আমি আল্লাহর কাছে দোয়া করি আমার এই চোখের পানির হিসাব যেন তোমার না দিতে হয়, কারণ তুমি তো পাষাণ মানুষ, তোমার চোখে কি আর পানি মানায়?
ওই মায়াবতীর শহরে আমি মায়া লাগাইতে পারি নাই, তার এতটা ভালোবাসার পরও তারে আমি আমার আপন বানাইতে পারি নাই।
আমি এমন একজন মানুষ, সবাই আমার সাথে টাইম পাস করে, আর আমি মনে মনে ভাবি হয়তো সবাই আমার মন থেকে ভালোবাসে।
কাছে না যাইতে পারি, দূর থেকেই দেখবো, ভালো না বাসতে পারলাম, বাট তোমাকে এই মনেই রাখবো।
তুমি জান আমারে কথা দাও, তোমার ফ্যামিলি আমার সাথে না মেনে নিলেও তুমি আমারে কখনো ভুলা যাইবা না।
নিশ্চয়ই তোমার থেকে বেটার পাইছি। তুমি ছিলা টাকার পাগল, আর সে আমার পাগল।
হায় রে বোকা, আফসোস করিও না, এবার ঘুমিয়ে পড়ো। দুনিয়াটা স্বার্থপরের, মানুষ তো বেমানি করবেই।
তাকে ভালোবাসার পর আর কাউকে ভালোই লাগেনি, কি করে বুঝবে সে আমার ভালোবাসা, কারণ সে তো আমাকে ভালোই বাসেনি।
কি করলে বুঝবি তুই আমি যে তোরে কত ভালোবাসি?
সে নাকি আমায় ভালোবাসতো, ভালোবাসা কই দিল, নেশাধর হয়ে গেল।
যে প্রয়োজন শেষে ছাইরা যায় ওইটা হইলো ভালো লাগা, আর যে শত অবহেলা ও কষ্টের পর থাইকা যায় ওইটা হইলো ভালোবাসা।
ভালোবাসার অভিনয় কইরা গেলা আমায় ছাইরা, তোমার আশায় থাকতে থাকতে একদিন যামু আমি মইরা।
অন্যের না হইয়া আমার হইও, আমার সুখ লাগবে না দুঃখ হই দিও।
আমি তাকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে বোঝেনি।
আমারে কান্না করাইছো তুমি, একদিন ওই উপরওয়ালার কাছে জবাব দিবা তুমি।
তোমার সাথে আমার মন মিলবে কি করে? তোমার সাথে তো আমার গায়ের রংটাও মিলে না। তুমি সুন্দর আর আমি কালো।
পারলে যেন একটু ভালোবাসা দিও, ইগনোর তো সব মানুষই করে।
যার কাছে আমি সুখ পাই সে আর কেউ না, আমার প্রিয় মানুষটাই।
আমি কবি নয়, তাও কবির ভাষায় বলতে চাই, আমি আকাশকে ভালোবাসি কিন্তু কখনো ছুঁইতে পারি নাই, ঠিক তেমনই তোমারে ভালোবাসি কিন্তু কখনো বলতে পারি নাই।
আমার ভাঙা মনটাকে আবার জোড়া লাগাবো, পিছনে থাকা কষ্টগুলো ভোলার জন্য আমি আবার কারো প্রেমে পড়ব।
তোমার সাথে আমার মন মিলবে কি করে? তোমার সাথে তো আমার গায়ের রংটাও মিলে না। তুমি সুন্দর আর আমি কালো।
ভালোবাসা, আমি তারে ভালোবাসলাম মন দিয়া, আর সে আরেকজনটা ভালোবাসলো তার দেহ দিয়া।
তুই আমার হয়ে থেকে যাবি বইলা আমি তোরে নিয়ে কত স্বপ্ন দেখছিলাম।
একটা কথা কি জানো, যখন তোমার কথা মনে পড়ে আমার পাগল মনটা তখন কান্না করে।
এই যে শোনো, পারলে ওপারেও সঙ্গ দিও, এপারে তো শুধু নাটক করছিলা।
কখনো ভাবতেও পারি নাই আমাদেরও বিচ্ছেদ হবে, আর আপনি আমারে যেভাবে ঠকাইছেন আমার সারা জীবন মনে থাকবে।
আমি চাই তুমি সবসময় হাসি খুশি থাকো, তবে কাউকে কাঁদিয়ে নয়, বরং কাউকে খুশি করার মতো আত্মবিশ্বাস নিজের উপর রাখো।
তুমি আমাকে ছেড়ে না গেলে আমি বুঝতেই পারতাম না যে মানুষ কসম কাইটা মিথ্যা কথা বলে।
তোমার চেয়ে সুন্দরী আমার লাগবে না, আমার শুধু তোমাকেই লাগবে, বুঝছো বাবু?